আসসালামু আলাইকুম। সামনে পূজা চলে আসতেছে, তো এখন থেকে আমরা আপনাদের জন্য পূজার হিট কালেকশনগুলো দিচ্ছি। আজকে যেই কালেকশনটা নিয়ে আসছি এটা কিন্তু একটা ফেমাস ব্র্যান্ডের একটা শাড়ি, এটা হচ্ছে ভিন্দিয়া ব্র্যান্ডের শাড়ি। এই শাড়িটা এত সফট, এতটা নাইস থাকবে, আমি শাড়িটা আপনাদেরকে খুলে দেখালে বুঝতে পারবেন। এতটা গ্লেজি একটা শাড়ি দিব আজকে আপনাদেরকে, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। পুরো শাড়িটা কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এটা মূলত হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। তো শাড়িটার যে ফ্রন্টের যে ডিজাইনটা রয়েছে এখানে আমরা টার্সেল পাচ্ছি, এখানে কিন্তু মিষ্টি কালার সুতো দিয়ে টার্সেল দেওয়া হয়েছে এবং ম্যাচিং কালার দিয়ে এখানে সুন্দর ডিজাইন করা হয়েছে। এবং আঁচলে যেটা ডিজাইনটা পাচ্ছি আমরা সম্পূর্ণ দেখুন এখানে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা এবং পাড়টা কিন্তু ছোট পাড়ের মধ্যে আছে এবং এই সাইডটাতে কিন্তু আমরা মিনাকারি কাজ করাটা পাচ্ছি। পুরো শাড়িটা একটু যদি দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ শাড়িটা একটু দেখুন কতটা নাইস শাড়ি, কতটা নাইস শাড়ি। এই শাড়িটা অল ওভার কাজ করা, মানে পুরো শাড়িটা কাজ করা। এই শাড়িটার ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্লাউজটা এত সুন্দর থাকবে ভিউয়ার্সরা, এই শাড়িটা পুজোর হিট শাড়ি, হিট কালেকশন। আজকে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিব। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে আপনারা অর্ডার করবেন, বাকি যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও কিন্তু সুন্দর আছে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা করে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা করে। শাড়িটা দেখুন না কত নাইস শাড়ি, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমাদের সিমিয়া শাড়ি আসলে কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। আর শাড়ির যে ফেব্রিক্সটা আছে একেবারে কিন্তু সফট, একটা গ্লেজি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দেখুন কতটা নাইস ডিজাইন করা হয়েছে এই শাড়িটার মধ্যে। প্রত্যেকটার ব্লাউজ কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা। দেখুন শাড়িগুলো দেখুন, একেবারে আপডেট শাড়ি চলে আসছে। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা থাকবে, একেবারে কিন্তু পূজার হিট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকায় এত সুন্দর সুন্দর পূজার আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে আপনারা সকলে আমাদের সিমিয়া শাড়িতে চলে আসবেন, আসলেই দেখতে পারবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে আমাদের সিমিয়া শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন কালার ডিজাইনগুলো দেখুন এত নাইস থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ডিজাইনটা দেখুন একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে। ফ্যান্টাস্টিক একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে কিন্তু আপডেট চলে আসছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, ওয়াও, এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে। অবশ্যই চলে আসবেন কেনাকাটার জন্য, অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসলে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সবকিছু পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন কত নাইসভাবে কাজ করা, প্রত্যেকটা শাড়িতে অল ওভার কাজ করা থাকছে। এবং মিনাকারি যে ডিজাইনটা রয়েছে এখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা, কলকি স্টাইলে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর সবচাইতে বেস্ট হচ্ছে এই শাড়িটার ফেব্রিক্সটা। এই শাড়িটা হচ্ছে একেবারে সফট, একেবারে স্মুথ, একেবারে বেটার কোয়ালিটি একটা শাড়ি পাচ্ছেন, মানে সব দিক থেকে পারফেক্ট পাচ্ছেন এই একটা শাড়ি। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এটা পেঁয়াজ কালারটা, পেঁয়াজ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, মানে ডিপ কালারের মধ্যে। দেখুন এই শাড়িটা কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 3000 টাকা। 3000 টাকায় অবিশ্বাস্য দামে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের সিমিয়া শাড়ি থেকে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। 5 থেকে 6 হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে। এতটা পিওর এই শাড়িটা, এতটা দামি শাড়ি এই শাড়িটা আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এত নাইসভাবে প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 3000 টাকা করে। আর এটা হবে ব্লাউজটা থাকবে, ব্লাউজটাও খুব সুন্দর করে ডিজাইন করা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।